আসসালামু আলাইকুম। অনেকের বাসার ব্যবহৃত বিদ্যুতের মিটারটি সাময়িক সময়ের জন্য অফিসে খুলে দেওয়ার প্রয়োজন হয়। কোনো কোনো ক্ষেত্রে আপনার বাসার যে ঘরটি যদি মেরামত করার প্রয়োজন হয়, অথবা আপনি যদি সাময়িক সময়ের জন্য শহর বন্দরে বসবাস করবেন, বাড়িতে থাকবেন না, সেক্ষেত্রে এই মিটারটি অফিসে খুলে দেওয়া যাওয়ার প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে অনেকেই না বুঝে কি করেন, এই মিটারটি যেভাবে আছে এভাবে রেখেই চলে যান। তাতে করে কি হয়, এই মিটারের প্রতি মাসে একটা একটা করে বিল হয় এবং যখন বিলটা অনেকগুলা বিল একসাথে বাকি থাকে তখন অফিস থেকে মিটারটাকে সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। তো এইভাবে যদি সংযোগ বিচ্ছিন্ন করা হয়, পরবর্তীতে যদি আপনার মিটারটা নেওয়ার প্রয়োজন হয় তখন এই বিদ্যুৎ বিল বকেয়া থাকার কারণে আপনার মিটারে একটা জরিমানা হয় এবং আপনি যেই ব্যবহার না করেও প্রতি মাসে একটা একটা বিল জমতেছে, এই টাকাটাও সরকার আপনার কাছ থেকে পাবে বা অফিস পাবে, সেটা বকেয়া থেকে যায়। তো এটা কখনোই সঠিক নিয়ম না। সঠিক নিয়ম তাহলে কি, আপনার যদি এই মিটারটা প্রয়োজন না হয় বা ঘর মেরামত করার কারণে মিটারটা খুলে দিতে হয়, সেক্ষেত্রে আপনি ওই মিটারের একটি লাস্ট যে বিলের কপিটা, সেই কপিটা এবং আপনার এনআইডি কার্ডের একটি ফটোকপি, এই দুইটা ডকুমেন্ট নিয়ে নিকটস্থ পল্লী বিদ্যুৎ অফিসে যাবেন। অফিসে গিয়ে প্রথমে বিলটা পরিশোধ করবেন। পরিশোধ করে এই পরিশোধের কপি এবং আপনার এনআইডি কার্ড সহ অফিসের ওয়ান পয়েন্ট নামক একটা ডেস্ক আছে, এক অবস্থানের সেবা, ওই টেবিলে যিনি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি থাকেন ওনাকে গিয়ে আপনার কারণটা বলবেন যে আপনি কি কারণে মিটারটা খুলে দিতে চাচ্ছেন। যদি ঘর মেরামত হয় সেক্ষেত্রে ঘর মেরামতের কারণে লিখবেন, যদি মনে হয় যে আপনি সাময়িক সময় থাকবেন না বাড়িতে সেজন্য হয় সেটা লিখবেন। এটা যখন বলবেন উনি আপনাকে এই ওয়ান পয়েন্ট ফর্মটা ফিল আপ করে দিবেন। ফিল আপ করে দেওয়ার পরে এই ফর্মটা সহ আপনি সমিতির ক্যাশ কাউন্টারে গিয়ে 276 টাকা জমা দিবেন। আমি যে টাকার অঙ্কটা বললাম 276 টাকা, সেই টাকাটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে, কেননা সার্কুলার অনুযায়ী এই টাকার অঙ্কটা অনেক সময় বাড়তে পারে বা কমতে পারে। এভাবে আপনি যখন টাকাটা জমা দিয়ে আসবেন, আসার পরে আপনার আবেদনের প্রেক্ষিতে আমাদের কাছে একটি সিএমও অর্ডার আসবে। এই সিএমও অর্ডার আসলে আমরা আপনার বাড়িতে গিয়ে এই মিটারটা এবং আপনার যে সার্ভিস তার থাকে নিরাপদ করে খুলে নিয়ে চলে আসবো। তখন আপনি আপনার ঘর মেরামত করার প্রয়োজন হলে ঘর মেরামত করলেন, অথবা যদি আপনি কোথাও চলে যেতে চান সেক্ষেত্রে আপনি চলে গেলেন। এবার যখন আপনার মিটারটা আবার পুনরায় প্রয়োজন হবে, অর্থাৎ পুনঃসংযোগ লাগবে, সেক্ষেত্রে আবার কিভাবে নেবেন? সেক্ষেত্রে আবার আপনি এই বিলের কপি এবং একটা এনআইডি কপি নিয়ে আবার নিকটস্থ পল্লী বিদ্যুৎ অফিসে যাবেন, গিয়ে ওই যে ওয়ান পয়েন্ট টেবিল ওখানে আবার 276 টাকা দিয়ে, অর্থাৎ পুনঃসংযোগের যে একটা ফি 276 টাকা দিয়ে আবার আবেদন করবেন। আবেদন করার পরে আবার আপনার নামে একটা সিএম অর্ডার হবে, হলে আমরা গিয়ে আপনার মিটারটা এবং তারটা লাগিয়ে দিয়ে আসবো। এখানে বর্ণনা দিচ্ছি, এখানে যদি আপনার ঘর মেরামত করার জন্য আপনি মিটারটা খুলে দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই নতুন যে ঘর মেরামত করেছেন অথবা নতুন ঘর নির্মাণ করেছেন, এই ঘরটা ওয়্যারিং করে একটি ওয়্যারিং রিপোর্ট সহ সাবমিট করতে হবে, আবেদন করতে হবে। সেক্ষেত্রে ওয়্যারিং রিপোর্ট যখন সাবমিট করবেন তখন আপনার ঘরটা ওয়্যারিংটা তদন্ত করার জন্য একটা ইন্সপেক্টর আপনার বাসা পর্যন্ত যাবে। এই সময়টা মাঝখানে বেশি ব্যয় হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।